জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সেদিন যুদ্ধক্ষেত্রের অস্ত্র ব্যবহার করেছিল বিএনপি, বললেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার লড়াই থেকে বিরত হয়নি বিএনপি, বললেন ওবায়দুল কাদের। এদিকে ঢাকায় বিক্ষোভের অনুমতি চেয়ে ডিএমপিকে বিএনপির চিঠি। অর্ধশত দলের শান্তিপূর্ণ আন্দোলনে সরকার সহিংসতা করছে, অভিযোগ নূরের। ২১ আগস্টের বিচার সরকারের সাজানো নাটক, মন্তব্য মির্জা ফখরুলের। সর্বশেষ জানিয়ে দেব প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সেদিন যুদ্ধক্ষেত্রের অস্ত্র ব্যবহার করেছিল বিএনপি, বললেন প্রধানমন্ত্রী। ভয়াল সেই ২১ আগস্ট আওয়ামী লীগের শান্তি সমাবেশে বিএনপি যুদ্ধক্ষেত্রের অস্ত্র ব্যবহার করেছিল বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার গ্রেনেড হামলায় নিহতদের স্মরণে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা জানান তিনি। শেখ হাসিনা বলেন যে আর্জেন্স গ্রেনেড ব্যবহার হয় যুদ্ধক্ষেত্রে, সেটি ব্যবহার হয়েছিল আওয়ামী লীগের ওপর। সেদিন যে বেঞ্চে গিয়েছিলাম সেটাই অবাক হওয়ার বিষয়। তিনি বলেন, সেদিন প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার ভূমিকা কি ছিল, কেন পুলিশকে বাধা দিয়েছিলেন তিনি, এতে কি প্রমাণ হয় খালেদা তারেক গং যে ২১ আগস্ট গ্রেনেড হামলায় জড়িত, এতে কোনো সন্দেহ নেই, তদন্তেও সেটি বেরিয়ে এসেছে। যারা উদ্ধার করতে এসেছিলেন তাদের উপর হামলা, কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ করা হয়। এখানে প্রশ্ন, কেন তাদের উপর কাঁদানে গ্যাস ছোড়া হয়, লাথি মেরে সরিয়ে দেওয়া হয়েছিল, যোগ করেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি বলেন, এমন ঘটনা কোনো রাজনৈতিক দলের সঙ্গে হতে পারে এটা কল্পনাও করা যায় না। সেদিন পুলিশের ভূমিকা ছিল সন্দেহজনক। শুধু হত্যাকাণ্ড নয়, আলামত নষ্ট করেও দেওয়া হয়। প্রধানমন্ত্রী বলেন, খুনের রাজনীতি বিএনপি করে, খালেদা জিয়া করে, এটা তো প্রকাশ্য দিবালকের মতো মানুষের কাছে স্পষ্ট। ১৫ আগস্ট জিয়া জড়িত থাকায় মোশতাক তাকে সেনাপ্রধান বানিয়ে পুরস্কৃত করে। আমেরিকায় FBI কর্মীকে ভাড়া করে জয়কে কিডন্যাপ করে হত্যার চেষ্টা করেছে বিএনপি। বিএনপি নামক রাজনৈতিক দলের উত্থানই হত্যা ও ষড়যন্ত্র দিয়ে। খালেদা জিয়া ক্ষমতায় আসার পর সারা দেশে আমাদের কর্মীদের হত্যা করা হয়, আর আমরা ক্ষমতায় আসার পর অগ্নি সন্ত্রাস করে তারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। শেখ হাসিনা আরও বলেন, যারা বাংলাদেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলে তাদের কাছে আমার প্রশ্ন, আমাদের মানবাধিকার কোথায় ছিল যখন আমরা আমার স্বজন হারিয়েছিলাম? আমরা কেন বিচার থেকে বঞ্চিত ছিলাম? কাদের শেখানো বলি মানবাধিকার সংস্থাগুলো বলে? এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বলেন, আমরা তো বিচার পাইনি। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মানবাধিকার নিশ্চিত করেছে। কেউ অপরাধ করলে তাকে বিচারের আওতায় আনা হয়েছে। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিচারের রায় দ্রুত কার্যকর হওয়া উচিত। মূল হোতা তো বাইরে, মুচলেকা দিয়ে বাইরে চলে গেছে। সাহস থাকলে বাংলাদেশে আসে না কেন? আমরা ডিজিটাল bangladesh করেছি, সেটি ব্যবহার করে বড় বড় কথা বলছে। সাহস থাকলে বাংলাদেশে আসুক। খুনিদের রাজত্ব আর চলবে না উল্লেখ করে তিনি বলেন, জিয়া পরিবার মানে খুনি পরিবার। অন্যায় আল্লাহ সহ্য করবে না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। খুনিদের হাতে যেন আর মানুষের নিগৃহীত হতে না হয়। খুনিরা যেন আর মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। এত হামলার পরও আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন, মানুষের জন্য কাজ করে যাব, যোগ করেন শেখ হাসিনা।
আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার লড়াই থেকে বিরত হয়নি বিএনপি বললেন ওবায়দুল কাদের। বিএনপি ও তার দোসররা আওয়ামী লীগের অস্তিত্বের বিরুদ্ধে বলে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার লড়াই থেকে তারা এখনও বিরত হয়নি। সোমবার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ২১ আগস্ট গ্রেনেড হামলার প্রতিবাদ ও স্মরণ সভায় কথা বলেন তিনি। ২০০৪ সালের ২১শে আগস্টে গ্রেনেড হামলার প্রতিবাদ ও শহীদদের স্মরণে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের বলেন, আজকে আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বিএনপির নেতাদের একটা মিথ্যাচারের জবাব দিতে চাই। তারা মিথ্যাচার করেছেন, আওয়ামী লীগ নাকি জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করছে। কি অদ্ভুত, দিবালোকে কেমন প্রহসনের নাটক। ৭৫ কে ঘটিয়েছে জবাব দিন। আমাদের নেত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সেদিন বিদেশে ছিলেন। আর বঙ্গবন্ধু পরিবার, শিশু রাসেল, অবলা নারী বেগম মুজিব, অন্তঃসত্ত্বা নারী আরজুমণি, মেহেদি রাঙা হাতে সুলতানা এবং রোজি, গোটা পরিবারকে নিশ্চিহ্ন করার টার্গেট কারা করেছিল? এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড জিয়াউর রহমান। এই ঘাতক চক্রকে রাজনৈতিক উচ্চবিলাস, ক্ষমতার অভিলাষ পূর্ণ করতে বঙ্গবন্ধু পরিবারকে নিশ্চিহ্ন করেছে জিয়াউর রহমান। ১৫ আগস্টের ধারাবাহিকতায় ৩ নভেম্বর কে কাকে নিশ্চিহ্ন করেছে, কে টার্গেট সেদিন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে কারাগারে চার নেতাকে হত্যা, এটা নিছক হত্যা নয়, এর পটভূমিতে এর পেছনে আছে রাজনীতি ও ক্ষমতার অভিলাষ। মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করা, মুক্তিযুদ্ধের ঘোষক এবং স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিব তার গোটা পরিবারকে নিশ্চিহ্ন করা। তারপর ২১ আগস্ট জিয়া পরিবারের কাকে আমরা কখন নিশ্চিহ্ন করেছি? আওয়ামী লীগের কেউ আমরা হত্যার রাজনীতি করি না, ষড়যন্ত্রের রাজনীতি আমরা কখনোই করি না, বরং নিজেরা ষড়যন্ত্রের শিকার হই, কিন্তু আমরা কাউকে হত্যা ষড়যন্ত্র করি না, এমন প্রমাণ বাংলাদেশের ইতিহাসে কেউ দেখতে পারবে না। আজকে তারা বিদেশিদের বলে আওয়ামী লীগ নাকি জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করতে চায়, কিভাবে? ঢাকায় বিক্ষোভের অনুমতি চেয়ে ডিএমপিকে বিএনপির চিঠি। ২২ আগস্ট ঢাকা মহানগর দক্ষিণে থানা পর্যায়ে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালনের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে অনুমতি চেয়েছে বিএনপি। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে ডিএমপিতে এ চিঠি দেওয়া হয়। ঢাকা দক্ষিণ বিএনপির দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টুর সই করা চিঠিতে বলা হয়, মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে দক্ষিণের ২৪টি থানা এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে একই দিন বিকেল ৩টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং অন্যান্য এলাকা স্থানীয়ভাবে বিএনপির নেতাকর্মীরা মিছিল কর্মসূচি পালন করবে। চিঠিতে আরও বলা হয়, মিছিল কর্মসূচির অনুমতি সহ নিরাপত্তা ও সার্বিক সহযোগিতা প্রদানের জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হলো। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিনকে গ্রেফতারের প্রতিবাদে রোববার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম।
অর্ধশত দলের শান্তিপূর্ণ আন্দোলনের সরকার সহিংসতা করছে মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এক দফা দাবি আদায় বিএনপি সহ প্রায় অর্ধশত দল শান্তিপূর্ণ আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনে সরকার সহিংসতা করছে। প্রশাসনের ৯০% কর্মকর্তা এই আন্দোলনের সঙ্গে একমত আছে, তাদের আন্দোলনে সম্পৃক্ত করতে হবে। রোববার রাজধানী গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। এক দফা আন্দোলনের পরবর্তী কর্মসূচি নির্ধারণে এ বৈঠক হয়। নূর বলেন, দেশ ও দেশের মানুষকে বাঁচাতে আমরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করছি। সরকারকে পদত্যাগ করে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন দিতে হবে। আজ আমাদের এ দাবির সঙ্গে বন্ধু প্রতিম আন্তর্জাতিক সহযোগী দেশগুলো একমত হয়েছে। এটা আমাদের জন্য একটা শুভ বার্তা। ২১ আগস্টের বিচারে সরকারের সাজানো নাটক, অভিযোগ মির্জা ফখরুলের। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার প্রক্রিয়াটি সরকারের সাজানো নাটক বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, বিচার কার্যক্রম তো শেষই করে ফেলেছে, কি বাকি আছে আর? ব্যাপার হচ্ছে যে পুরো বিষয়টি একেবারে আমি বলবো যে এটা একটা সাজানো নাটক। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করল বিএনপি। দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ সোমবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত যৌথ সভা শেষে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে ১ সেপ্টেম্বর সকালে কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন, সকাল ১১টায় শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফাতেহা পাঠ ও পুষ্পমাল্য অর্পণ, এছাড়া দিবস উপলক্ষে দলটি প্রতিষ্ঠা বার্ষিকী শোভাযাত্রা এবং আলোচনা সভা করবে। এগুলো কবে, কখন, কোথায় হবে তার ভেন্যু ও সময়সূচি ঠিক করে পরে জানানো হবে বলে জানান বিএনপি মহাসচিব। কেন্দ্রীয় কর্মসূচির বাইরে সকল জেলা ইউনিট ও অঙ্গ সংগঠন কর্মসূচি পালন করবে নিজেদের মতো করে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দল ও অঙ্গ সংগঠনগুলো পোস্টার ও বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করবে। যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, বিএনপিকে নিয়ে বারবার ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে দলটিকে ভেঙে ফেলার, ধ্বংস করার, কিন্তু কখনোই বিএনপিকে ধ্বংস করতে পারেনি। বিএনপি একটা প্রবাহমান স্রোতস্বিনী নদী, সে বয়ে চলেছে, এখানে কেউ এসেছে, কেউ গেছে কখনো, কিন্তু বিএনপির গতিকে কেউ রুদ্ধ করতে পারেনি। দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বর্তমান চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে দলের বিশাল ব্যাপ্তি ও বিস্তার এবং তাদের শাসনামলে দেশের অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন চিত্র তুলে ধরেন বিএনপি মহাসচিব।